হ্যাঁ, সাজানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টে সবাই
Happy birthday to
you, happy birthday. Hello guys, welcome back to my new blog. So আজকে আমাদের ব্লগটা চালু হচ্ছে বার্থডে বয়কে নিয়ে। এই যে বার্থডে বয় এখানে বসে রয়েছে। বার্থডে বয় আজকে কত বছর পূর্ণ হলো?
10 বছর।
সো আজকে ব্লগটা পুরোটাই এই বার্থডে বয়কে নিয়ে হবে, তোমরা ব্লগটা দেখতে থাকো। বার্থডে বয় কিছু বলবেন আপনি?
না।
লাজুক খুব।
এই তো এখানেই আছে।
হ্যাঁ যা, হ্যাঁ যা।
বুঝেছি।
ও আগে তারপর তাহলে তুমি দাও।
দাও না, একটু দিলে হবে। ধরেন ধরেন, আমার ওদিক গেল, ধরেন।
আমার ছেলের গায়ে হলুদ হচ্ছে এদিকে, শুধু বৌমা খুঁজে পাওয়া বাকি রয়েছে।
দাও নাও, আমি আর বৃদ্ধা না, আমার ওদিকে পুড়ে গেল।
আজকে ওর বিয়ে, শুধু বউ খোঁজা বাকি রয়েছে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
বিয়ে টাইম হোক, ঠিক বউ চলে আসবে।
হ্যাঁ, কি আমি আবার হ্যাঁ বললাম কেন?
দেখিস না, দেখি
ওদিকে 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 এই সব পর্ব দেখো।
এনে।
খুব জ্বালা করছে, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ ওই তো মুখে দিস না, হাতে দে, ওই হাতে দে।
আরে মুখে দিচ্ছ কেন বেশি? লঙ্কা বাটার মতন
হ্যাঁ না না না, এভাবে চুলটা।
ও, আমার হাতে তো লঙ্কা ছিল। এখনই
ঠিক আছে, এখানে রান্নার পর্ব চলছে। এখন এগুলো সাজানো হচ্ছে, এরপর এখানে গণেশ আসবে,
কিছু আছে, দেখা যাক।
দেখা যাবে। এখানে অনেকজন রয়েছে, আমাদের এখন প্রস্তুতি পর্ব চলছে।
আমার বৃন্দা এখন ঘুমাচ্ছে।
দাদাকে একটু জড়িয়ে ধরো।
মারে ডাক দাও, মারে ডাক দাও।
এই যে ফাইনালি এখানে খাবার সাজানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টে সবাই গণেশকে উইশ করে দিও।
কটা বাজে? 3টে বাজে।
আজকে গণেশের জন্মদিন। এই যে গণেশ,
ভেবেছিলাম আম কেটে দেবো।
ফলটা রয়েছে, ফলটা কাটা রয়েছে, কিন্তু গণেশ তো ফল খেতে চায় না, তাই আমরা ফলটা পরে দেখাচ্ছি।
হ্যাঁ, এটা ভাঙা।
মুখে দাও, মুখে দেরি করে দাও। এত
কাকি করেছিল না, কাকি মতো নে মুখে দে।
দে।
হুম,
হ্যাঁ।
ছবি তোল, এইটা একটা
ছবি তুলেছি তুলেছি। এর খাওয়া এবার যেটা তোমার পছন্দ সেটা দিয়ে খাই।
আচ্ছা, এবার একটা ঠ্যাং ঠ্যাং।
আগে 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 এই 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 জায়গাটা একটা ছবি তুলবি।
অল্প অল্প করে নিবা।
ডালির সঙ্গে খাওয়া ওই বাজে।
একটু ডাল তুলি না।
ঠিক আছে সব যেমন চেয়েছিলে,
সব ঠিক আছে। আন্টি, আন্টি।
তোর মোবাইল।
যেমন চেয়েছে।
বাবাকে ওই ভিডিও।
বাবুর হাসি।
ঠিক আছে।
এখন ধান দুব্বা দিচ্ছে প্রীতমের দাদা।
আগে কান্না করতে, আমি কান্দো করতে।
ব্যাস।
বুনু কানলেই হবে।
Happy birthday to you.
এখন হ্যাপি বার্থডে টাকা দিতে হবে না।
এখনো হয়। না।
গণেশের ঠাম্মার কাশি হয়ে গেছে গাইস।
গলা যা জোর তাতে কাশি হবে।
বুনু দেখছে।
বুনু ঘুমাচ্ছে। হ্যাঁ না, হ্যাঁ না, দাও এটা দিয়ে দাও ভাইরে, ধরো।
তুমি যখন দেবে তখন দেবা তো।
হ্যাঁ না।
আরে তুমি যখন
হ্যাঁ,
ও ও বাবা।
দাও তখন দিয়ে। কি এর মধ্যে?
ওটা একটা চকলেট বাবার হাতে বের করে দাও, ও বাবা দেবে। প্রণাম করো।
প্রণাম করো।
দু পায়ে, হ্যাঁ।
পারছো করতে?
আরেকটা ওই দিক তাকাবা তো।
ভাই মাথা উঁচু করিস।
যা খাওয়া থেকে পড়ে গেছে গাইস, কিছু মনে করো না গাইস। ও একটু জলও খাওয়া না।
হুম।
গ্লাসটা যে ধুয়েছে সে খুব নোংরা করে ধুয়েছে, গ্লাসটা পরিষ্কার হয়নি।
তোর এর জন্য ভিডিও 1 লাখ টাকা কমে গেল।
দাও প্লাস্টিকটা দাও।
আমার হাত এখন বন্ধ, আমি পারলাম না। ওর মধ্যে আর একটা আছে।
দেখো ও ভালো থেকো, এত সুন্দর বৌমা এলো।
হুম।
ভাই একটু মুখ উঁচু কর।
আমি কোন হাত দিয়ে দিয়েছি মা?
বাবার জন্য কাকার জন্য এখন ধান তো লাগতে।
কেন ওরা? ও মানে ওরা দেবে তাই
এসে দিত।
বাবা সবাই এখন
তাহলে সবাই একটু একটু করে টাকা দিতে বলছো না?
আবার ঢোল বাজাচ্ছে।
হুম।
লাস্টে সবাই এক একজন করে গণেশের পাশে বসবে, একটা করে ফটো তুলবো, ব্যাস।
নিজের টাকা।
Happy birthday to
you, happy birthday to you, happy Birthday to Ganesh, happy birthday to you.
থাকতে একটা করে দিতে হতো একটু।